গ্যাস কিভাবে দিচ্ছে? দিনের বেলা নিষেধ, দিনের বেলা সুদ্ধা দিচ্ছে। এরকম একটা গাড়ি যদি বারস্ট হয়, তাহলে এই এলাকা কি থাকবে? আপনারাই বলেন।
এই দিনও দেওয়া বন্ধ করলে এই কন্টেনার যদি ফুটে, মাধবদী, দেওঘর, টানে নেবো না। যদি একটা যদি বারস্ট হয়, মাধবদী, দেওঘর সব গইলা গইলা যাবো গা।
নরসিংদীতে অবৈধভাবে গ্যাস বিক্রি করছে স্থানীয় বেশিরভাগ সিএনজি পাম্পগুলো। নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দাম পেয়ে শতাধিকের বেশি সিলিন্ডার লাগানো কন্টেনারে গ্যাস দিচ্ছে তারা। আর এই অবৈধ গ্যাস নিয়ে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে সরবরাহ করছে সিলিন্ডার লাগানো বিপজ্জনক লরিগুলো। আজ দেখুন আলম মৃধার তথ্য ভিডিওতে তার প্রথম পর্ব। স্থানীয় সূত্রে জানা যায়, কন্টেনারে অবৈধভাবে গ্যাস বিক্রি করছে শিবপুরে পাঠান সিএনজি, মাধবদীতে এমএমকে সিএনজি ফিলিং স্টেশন, নরসিংদীতে ভুইয়া সিএনজি, সোনারগাঁও সিএনজি, হান্নান সিএনজি সহ একাধিক সিএনজি পাম্প। এই গ্যাসগুলো কন্টেনারে করে নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, আড়াইহাজার, গাজীপুর সহ বিভিন্ন কারখানায় নিয়ে যায়। স্থানীয়রা জানান, এইসব কন্টেনারে শতাধিকের বেশি সিলিন্ডার থাকে, যে কোনো সময় ঘটতে পারে বিস্ফোরণের মতো দুর্ঘটনা। এতে প্রাণহানি ঘটতে পারে শত শত সাধারণ মানুষের।
গ্যাস কিভাবে দিচ্ছে? দিনের বেলা নিষেধ, দিনের বেলা সুদ্ধা দিচ্ছে। এরকম একটা গাড়ি যদি বারস্ট হয়, তাহলে এই এলাকা কি থাকবে? আপনারাই বলেন।
এই দিনও দেওয়া বন্ধ করলে এই কন্টেনার যদি ফুটে, মাধবদী, একটা যদি বারস্ট হয়, মাধবদী, সব গইলা গইলা যাবো গা।
নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানায়, মোটা অঙ্কের খামের বিনিময়ে প্রশাসন নীরব ভূমিকা পালন করে যাচ্ছে। এই কারণেই বন্ধ হচ্ছে না অবৈধ কন্টেনারে গ্যাস বিক্রি। গত 3রা অক্টোবর সকাল 11:30টা থেকে দুপুর 2:30টা পর্যন্ত ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর সাহেপ্রতাব মোড়ে অবৈধভাবে কন্টেনারে গ্যাস বিক্রি বন্ধে কর্মসূচিও পালন করে স্থানীয় এলাকাবাসী ও বিভিন্ন গাড়ির মালিক এবং ড্রাইভাররা। ওই সময় মহাসড়কের উভয় পাশে কয়েক কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। এইসব কন্টেনারে গ্যাস দেওয়ার কারণে ঢাকা সিলেট মহাসড়কে যানজটের সৃষ্টি হয়। এই যানজটের কারণে ভোগান্তিতে পড়তে সাধারণ মানুষ ও অ্যাম্বুলেন্সে থাকা বিভিন্ন রোগীরা। তাই অবৈধ কন্টেনারে গ্যাস বিক্রি বন্ধে ব্যবস্থা নেবেন উচ্চ পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, এমনটাই প্রত্যাশা করেন সুশীল সমাজ ও সমাজের সচেতন ব্যক্তিরা।
আমরা নরসিংদী গেছি বলে আমগরে করে দিছে, দিনও লাগাইতে না করছে। আর হেরা কি করে? দিন রাতে 24 ঘন্টা লাগাই দিয়ে দেয়। এটা আমরা অনুরোধ ডাক্তার ইউনূসের কাছে, আমরা এই কন্টেনার দিনও দেওয়া বন্ধ করতে।
নরসিংদীর তিতাস গ্যাস কর্তৃপক্ষের সঙ্গে কথা হলে তারা বলেন যে এটা দায় দায়িত্ব জেলা প্রশাসন ও বিস্ফোরক অধিদপ্তরের। প্রতিবেদক জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হলে কেউ ফোন ধরেননি। নিয়মিত এভাবে অবৈধভাবে গ্যাস লেনদেন হলে যে কোনো মুহূর্তে ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেতে পারে।